জোরে বলেন আল্লাহু আকবার। অন্তরে ঈমান আসেনি? কম না বেশি? যার ঈমান যত বেশি তার আল্লাহু আকবারের ধ্বনি তত বেশি হবে। কেননা আমার আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি ইমানদার তার সামনে কোরআন তেলাওয়াত হলে, আমি আল্লাহর জিকির হলে, ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলাম। তবে তার মধ্যে বলে যাই, ফতেপুরের মা বোনেরা নামাজ আদায় করবেন, আর আপনারা পুরুষেরা নামাজ আদায় করবেন। ও বাবা রে, হাশরের ময়দানে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সর্বপ্রথম আমার আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নিবে। ও ভাই, ও বাবা রে, হাশরের ময়দান বড় কঠিন জায়গা, হাশরের ময়দানটা বড় কঠিন জায়গা। নবী বলেন, আল্লাহ সর্বপ্রথম হাশরের ময়দানে বান্দার কাছ থেকে নামাজের হিসাব নিবে। হে মুসলমান, এরে ফতেপুরের মানুষ, এরে বাঞ্ছারামপুরের মানুষ, এরে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এরে বাংলাদেশের মানুষ, এরে মুসলমান রে মুসলমান, বিশ্বাস করো আর নাই করো রে ভাই, ওরে বাবা বিশ্বাস করো, মানো বা নাই মানো রে ভাই, তোমার বাবায় তোমার দাদায় মুরব্বীরা যারা মারা গেছে, তুমিও একদিন মইরা যাইবা, সবাই হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে। আল্লাহ এমন কোন একজন মানুষ সৃষ্টি করে নাই, এমন কোন একটা সৃষ্টি আমার আল্লাহ বানায় নাই, হাসরের দিন যার উপস্থিত হওয়া লাগবে না, হাসরের ময়দানে যার উপস্থিত হওয়া লাগবে না। এরে বাঞ্ছারামপুরের মানুষ, যদি আজকা মারা যাও, তুমি একটু হিসাব মিলায়া দেখো, জীবনে কয় ওয়াক্ত নামাজ তুমি পড়েছো। আল্লাহ যখন হাসরের দিন ধইরা জিজ্ঞাসা করব, বান্দা তোরে বয়স দিছি কত? আল্লাহ 50 বছর, 10 বছর থেকে নামাজ ফরজ করছি, কয় ওয়াক্ত নামাজ পড়ছো হিসাব দে। আমারে যদি ধরে আমিও তো বিপদে পড়বো।
কি জবাব দিব, কি জবাব দিব? সেই দিন মা সন্তানের স্বীকার করত না, বাবা সন্তানের স্বীকার করত না, কোন বন্ধু কোন বন্ধুরে স্বীকার করত। নবী কয়, আমার নবী বলেন, আমার একটাই উম্মত এক নেকের জন্য আটকায়া যাবে, মাত্র একটা নেকের জন্য আমার একটা উম্মত আটকায়া যাবে। একটা নেকি হইলে তার নেকের পাল্লাটা ভারী হয়, আর একটা নেকি কমের জন্য তার গুনাহ এবং নেকের পাল্লা সমান সমান হয়ে গেছে। আল্লাহ তারে কইব, তোমার আমি সুযোগ দিলাম, দুনিয়ায় তো বন্ধু বান্ধব কম রাখো নাই, দুনিয়ায় তো আত্মীয় স্বজন কম রাখো নাই, ও বান্দা রে, আমি আল্লাহ তোমারে আমি একটা সুযোগ দিলাম রে বান্দা, পুরা হাসরের ময়দানটা ঘুরো, গুইরা গুইরা তালাশ কইরা দেখো, কারো কাছ থেকে যদি একটা নেকি তুমি নিয়ে আসতে পারো, আমার নবী বলেন, আমার আল্লাহ তারে সুযোগ দিব, ও বান্দা যা, একটা নেকি নিয়ে আসতে পারলে আমি আল্লাহ তোরে মাফ করে দিব, আমি আল্লাহ তোরে জান্নাতের বাসিন্দা বানায়া দিব। সুবহান। কয়টা নেক? কয়টা? নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মানুষটা হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াবে, কতটা অসহায় হবে সেদিন আপনি এখন হয়তো কল্পনাও করতে পারতেছেন না। তবে একটা বাস্তবতা বুঝায়, আমাদের সমাজের ছেলেরা বিদেশে যায় না, কথা কন যায় না। আমি একটা বাস্তব কথা আমার জীবন থেকে বলি। আমি যখন হজে গেলাম, বাংলাদেশ থেকে আমাদের সাথে একই কাফেলায় একটা ছেলে তার মাকে নিয়ে হজে রওনা দিছেন। তার বাবার যাওয়ার কথা ছিল, কিন্তু তার বাবা অসুস্থ হয়ে গেছে। কিরে বাবা, এ কি আমার জন্য? ও ভাই, এখানে কি ওয়াজ করলে হাদিয়া পাওয়া যায়? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুক, জোরে কোন আমিন। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন উম্মতের মায়ায় বলতেছেন, উম্মতেরা রে, এরে উম্মত, হাসরের ময়দানে সবাইকেই দাঁড়াতে হবে, না দাঁড়ায় কোনো উপায় নাই। শোনেন, সেদিনের অবস্থা কতটা ভয়াবহ হবে, কতটা অসহায় হবে। আমাদের সাথে হজে যাওয়ার জন্য ছেলে মারে নিয়ে রওনা দিল। যাওয়ার সময় আমরা এয়ারপোর্টে বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করলাম। সৌদি আরবের ইমিগ্রেশন ওই বছর বাংলাদেশে লাগাইছে, অর্থাৎ সৌদি বিমান থেকে নামবেন আর বের হয়ে যাবেন, সৌদি কোনো যন্ত্রণা নাই। এই জন্য 8 ঘন্টা আগে এয়ারপোর্ট নিয়ে গেছে। ও বাবা, এয়ারপোর্টের মধ্যে যখন যাত্রীরা যায়, ঘুমানোর জন্য বিছানা দেয়নি। বলেন, কথা বুঝেন না কেন বলেন? এয়ারপোর্টে যাত্রীরা 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা আগে যায়, এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারে মাগনা কোনো খানা দেয়, মাগনা থাকা ঘুমানোর জন্য, আরাম করার জন্য বিছানা দেয়, দেয় দেয় দেয়। ওইটা একটা হাসরের ময়দানের মতো, ওখানে কেউ কারো না। যদি কোন ভাই আমার ব্যাগটা একটু ধরেন, আমি ওয়াশরুম থেকে আসি, বাথরুম থেকে আসি, কয় ভাই পারবো না, কারণ তোমার ব্যাগে কি আছে না আছে আমি তো জানি না, তোমার লাগিয়া আমি যদি ফাইসা যাই, কেউ রাজি হয় না, কেউ রাজি হয় না। ওই ছেলেটা তার মারে লয়া রওনা দিল আমাদের সাথে। আমার আগে পড়ছে তার ইমিগ্রেশন, আমার একজন না দুইজন আগে পড়ছে। তার মার পাসপোর্টটা দিলে, সৌদি ইমিগ্রেশনের লোকেরা তার মায়ের পাসপোর্টটা কম্পিউটারে দিল, দেওয়ার পর তার মারে পাস করে দিল। ছেলের পাসপোর্টটা দিল, ছেলের পাসপোর্টটা কম্পিউটারের মধ্যে দিয়া ছেলের রিজেক্ট করে দিল। হজে যাইব, ছেলেরা রিজেক্ট করে দিল, মারে পার করে দিল। মা পার হয়ে ইমিগ্রেশনের ভিতরে মায়ের ছেলের দিকে তাকায়া কান্দে। এটা দুনিয়া, হাসরে কি হবে রে, হাসরে কি হবে? ও মানুষ, চিন্তা করো না, এই দুনিয়া স্থায়ী না, সব ধ্বংস হইয়া যাবে। সূরা জিলজালে আমার আল্লাহ কয়, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটা যেদিন কাঁপা আরম্ভ করবে, নবী কয় জমিন তার ভিতর থেকে স্বর্ণ, রূপা, হীরা, জহরত, মণি, মুক্তা সব বাইর করে দিব। এখন রাস্তায় যেমন কাগজ, বিভিন্ন বাজে জিনিস, অপ্রয়োজনীয় জিনিস, টিস্যু যেমন পড়ে থাকে কেউ ধরে না। নবী বলেন কিয়ামত যেদিন ছিঙ্গায় বাসি ফু আরম্ভ হয়ে যাবে, জমিনটা তখন এভাবে কাঁপবে, জমিনের ভিতর থেকে সোনা, রূপা, হীরা, জহরত, মণি, মুক্তা যা আছে সব জমিন বের করে দিবে, কিন্তু কেউ এগুলি ধরতো না, কেউ হাত দিয়া ধরতো না। দুনিয়ার চোরগুলি এগুলির দিকে তাকায় কইব, হায় হায় রে, এই জিনিস পাওয়ার জন্য দুনিয়ায় চোর হইছি, আল্লাহর দরবারে আসামি হইছি, এই জিনিসের দিয়ে কোনো দাম নাই। দুনিয়ায় সুদ করে কইব হায় হায়, এই সম্পত্তির জন্য দুনিয়া মানুষের বিপদে ফালাইয়া বিপদের সুযোগ নিয়ে মানুষের কাছ থেকে সুদে পয়সা নিছি, হায় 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 হায়, এই জিনিসের দিয়ে কোনো দাম নাই। আজ আমার কি উপায় হবে, কি উপায় হবে, কি উপায় হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, অন্যের সম্পদ জোর করে ভোগ দখল করনেওয়ালা ব্যক্তি সেদিন এই সম্পত্তি দেখে আফসোস আর আক্ষেপ করবে। ও বাবারে, যদি কিয়ামত আমাদের নসিব হয়, যদি কিয়ামত পর্যন্ত আমরা হায়াতে বাঁচি, তাইলে আমরাও এই দৃষ্টান্ত, এই ঘটনা দেখব। বাবারে, এই জন্য দুনিয়ার সম্পত্তির মোহে পড়ে লাভ নাই, দুনিয়ার সম্পত্তির মোহে পড়ে কোনো লাভ নাই। এই সম্পদ যা জমা করতেছেন একটাও আপনার কোনো কাজে আসবে না। যেটুকু খাইছেন যদি হালাল হয় কাজে লাগবো, হারাম হলে শেষ। হারাম খানা ভিতরে দিছেন, নামাজে দাঁড়াইছেন ফায়দা নাই, 40 বার হজ করছেন ফায়দা নাই, 1 কোটি বার নবীর রওজায় গেছেন ফায়দা নাই, ফায়দা নাই, ফায়দা নাই। ভিতরে হালাল ঢুকাইতে হবে, এই পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না, দেহের ভিতরে হারাম ঢুকানো যাবে না। দুইটা পায়ে ধরে কই, নিজের দেহে হারাম ঢুকাইও না, এই দেহ জাহান্নামের লাকড়ি বানায়ও না। আমার নবী, আমার নবী উম্মতের জন্য রাতে বিছানায় ঘুমাইতো না। আমার নবীর উম্মত যদি জাহান্নামী হয়ে যায়, নবীর কোন উম্মত যদি হাসরের ময়দানে বন্দী হয়ে যায়, এই কারণে আমার নবী সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেন। ও মুসলমান, আমি যে কথাটা বলতেছিলাম, নবী বলেন হাসরের ময়দানে, হাসরের ময়দানে, হাসরের ময়দানে এক নেকির জন্য একটা লোক আটকায়া যাবে। আল্লাহ তারা সুযোগ দিবে, পুরা হাসরের ময়দান ঘুরে আসো, ঘুইরা দেখো কেউ যদি তোমার একটা নেকি দেয়, কারো কাছ থেকে এক নেকি আনতে পারলে আমি আল্লাহ তোমারে মুক্তি দিয়া দিব, মুক্তি দিয়া দিব। এ কথা শোনার সাথে সাথে নবী বলেন, এই পাগলের দৌড় দিব, দৌড়ে রাস্তায় বন্ধুর সাথে দেখা হবে, বন্ধু রে, ওরে বন্ধু, দুনিয়া তোর জন্য কি না করছি রে বন্ধু, কেউ তোর দিকে চোখ গরম করে তাকাইলে আমি তার গালে থাপ্পড় বসায়া দিছি, কেউ যদি তোর সাথে বেয়াদবি করছে আমি ঠিক থাকতে পারি নাই, আমি সঙ্গে সঙ্গে প্রতিশোধ নিছি। সে বলবে তো তাতে কি হইছে? বলবো আজকে আমি বিপদে পড়ছি, আমার একটু উদ্ধার করো। সে বলবে কিসের বিপদ? বলবো বন্ধু রে, আমার একটা নেক লাগবো রে বন্ধু, একটা নেক দে।
একটা নেকি দিলে আমি জান্নাতে যাইতে পারি। নবী কয়, তার বন্ধুয়ে, তার আত্মীয় স্বজনে, এমনকি তার মা পর্যন্ত তাকে সেদিন বলবে, আমার খবর কি হবে, আমার উপায় কি হবে জানি না, আমি তোমার এক নেকি দিতে পারবো না। মা সেদিন সন্তানকে নেকি না দেওয়ার জন্য নবী কয়, মায় কইব, কে সন্তান, কে মা, এইটা আজকে আমি জানি না, জানি না, জানি না। আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে। আমার নবী বলেন, সেদিন কারো মা তাকে একটা নেকি দিতে রাজি হইতো না। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই ময়দানে আপনিও থাকবেন, ওই ময়দানে আমি গুনাহগারও থাকবো। আল্লাহর নবীগুলো, আল্লাহর রসুলগুলো আল্লাহর কাহারি সুরতের জন্য ভয়ে নফসি, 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 ইয়া রাব্বি, ইয়া নফসি, ইয়া নফসি করতে থাকবে। ও আমার রব, আমার কি উপায় হবে, কি উপায় হবে? ভয়ে আল্লাহর কাহারি সুরতের কারণে নবী কয় থরথর করে নবীরা কাঁপবে। হায় হায় রে মুসলমান, যেই নবীদেরকে আল্লাহ নিজে নবী মনোনীত করছে, যেই নবীদেরকে আল্লাহ নিজে 104খানা আসমানি কিতাব দিছেন, ওই নবীরাও ওই দিন আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে। ও বাবা, বুঝ জানেন, এরে বাঞ্ছারামপুরের মানুষ, ও আমার মা বোনেরা গো, আমরা তো সামান্য নবীর উম্মত, তাও গুনাহগার, পাপিষ্ঠ। আমাদের কি উপায় হবে? আমাদের কি উপায় হবে? ওই মাঠে, ওই ময়দানে, ওই মজলিসে, ওই বিচারের দিনে আমিও আসামি, আমিও আসামি, আমাকেও দাঁড়াতে হবে। নেতারও দাঁড়ান লাগবো, প্রধানমন্ত্রীরও দাঁড়ান লাগবো, উপদেষ্টারও দাঁড়ান লাগবো, পুলিশেরও দাঁড়ান লাগবো, এরপরে সেনাবাহিনীরও দাঁড়ান লাগবো। যত দল আছে, যত ফাউন্ডেশন আছে, যত সংস্থা আছে, যত ধরনের মানুষ আছে, সেদিন পুলিশ পুলিশ হইয়া দাঁড়াইতো না, হয়তো নেককার নয়তো গুনাহগার হইয়া দাঁড়াইবো। সেই দিন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হইয়া দাঁড়াইতো না, হয়তো নেককার নয়তো গুনাহগার হইয়া দাঁড়াইবো। নবী কয়, উম্মত রে, ওই দিনের কঠিন মুসিবতের জন্য তুমি নিজেকে তৈয়ার করো, তৈয়ার করো, তৈয়ার করো। খবরদার, নামাজ ছাড়িও না রে উম্মত, নামাজ ছেড়ে দিও না। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, হাশরের ময়দানে আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। এই নামাজের হিসাব যদি আমরা দিতে না পারি, আমাদের উপায় কি হবে? নবী বলেন, যে ব্যক্তি নামাজের হিসাব ঠিক মতো দিতে পারবে। আমি কি শেষ করে দিব?
নবী বলেন, যে ব্যক্তি নামাজের হিসাবটা ঠিক মতো দিতে পারবে, আমার নবী বলেন ওই ব্যক্তির জন্য পরবর্তী প্রত্যেকটা হিসাব আমার আল্লাহ সহজ করে নিবেন। সুবহানাল্লাহ। এই নামাজের জন্য আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কি পরিমাণে কষ্ট করেছেন আপনি চিন্তাও করতে পারবেন না। নবী রহমাতুল লিল আলামিন উম্মতের নামাজ শিখানোর জন্য সাহাবায়ে কেরামদেরকে নামাজ শিখায়, রুকু কেমনে দেয়, সেজদা কেমনে দিবে। আবু জাহেল রাস্তা দিয়া যাওয়ার সময় তাকায় দেখে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে রুকু শিখায়, সেজদা শিখায়, নামাজ শিখায়। আবু জাহেল নবীর বন্ধু না দুশমন? কথা বুঝেন তো? আবু জাহেল নবীর বন্ধু না দুশমন? আবু জাহেল নবীরে দেখলে সুযোগ পাইলে নবীর উপর আক্রমণ করত, কোনো কারণ লাগতো না। আবু জাহেল নবীরে দেখলে সুযোগ পাইলে আক্রমণ করত, কোনো কারণ লাগতো না। আবু জাহেল দেখে আমার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে রুকু শিখায়, সেজদা শিখায়। আবু জাহেল সঙ্গে সঙ্গে মাথায় চিন্তা করলো, নবী যখন সেজদা লাগাবে নবীজির ঘাড় মোবারকের উপর আবু জাহেল পাড়া দিয়ে ধরবো। আমার নবী রহমাতুল লিল আলামিন সেজদায়, আবু জাহেল যখন নবীর দিকে আগায় আসে, আমার আল্লাহ আবু জাহেলের দেখে আল্লাহ কি বুঝছেনি? আল্লাহ বুঝছে? বুঝছে না? আরে রবের চাইতে বেশি কেউ বুঝে না, রবের চাইতে বেশি কেউ জানে না, রবের চাইতে বেশি নিরাপত্তা কেউ দিতে পারে না। তিনি রব্বুল আলামিন, তিনি রহমানুর রহিম, তিনি হাইয়ুন, তিনি কাইয়ুম, তিনি জুল জালাল। আল্লাহু আকবার। রব্বুল আলামিন দেখে তার হাবিব রহমাতুল লিল আলামিনের ঘাড় মোবারকে পাও দিয়া পাড়া দেওয়ার জন্য আবু জাহেল আগায় আসতেছে। আমার আল্লাহর আর সহ্য হলো না। আল্লাহ পাক কুদরতি ভাবে নবীজির দুই পাশে দুইটা বাঘ বসায় দিছে। আল্লাহু আকবার।
ঠিক আছে। জিন্দাবাদ। মুরব্বীর ইমানটা দেখছেন? ওরে প্রেমিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। দুজাহানের বাদশা গো নবীজি, ওরে দুজাহানের বাদশা গো নবীজি, মুমিনের ঈমান, প্রেমিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান। আমাদের সবাইকে আমার আল্লাহ প্রিয় নবীর প্রেমিক খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। জোরে কোন আমিন। সবাই বলেন আমিন। যারা নবীর খাঁটি উম্মত, খাঁটি প্রেমিক হতে চান, তারা জোরে বলেন আমিন। নামাজের জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন কষ্ট করেছেন। নবীজি সেজদা মোবারক লাগাইলে আবু জাহেল আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের ঘাড় মোবারকে নিজের পা দিয়া চেপে ধরার উদ্দেশ্যে আগায় আসতেছে। আল্লাহ পাক নবীজির দুই পাশে দুইটা বাঘ বসায়া দিছে। আল্লাহু আকবার। শুধু বাঘই না, জঙ্গলের বাঘে হাউমাউ করে, জঙ্গলের বাঘে গড়গড়ি শব্দ দেয়। আর আল্লাহ রহমাতুল্লিল আলামিনের দুই পাশে যে দুইটা বাঘ বসাইছে, দুইটা বাঘে মানুষের মতো কথা কয়। আর একটু জোরে কইলেন না, একটু জোরে বললেন না। আল্লাহ চাইলে বাঘে মানুষের মতো কথা বলা সম্ভব কিনা? জোরে বলেন, সম্ভব কিনা?